আমাদের মায়ের দিকে তাকালে সত্যিই অবাক হয়ে যাই। রাত যখন গভীর নিস্তব্ধতায় ডেকে যায়, ঘড়ির কাঁটা যখন 2টা ছুঁই, তখন আমরা সবাই ঘুমের দেশে থাকলেও আমাদের মাকে উঠে যেতে হয় সাহরি তৈরি করার জন্য। তার হাঁটার স্টাইলটা দেখলেও আল্লাহর চোখের পানি চলে আসে। তিনি পা টিপে টিপে হাঁটেন যেন কারো ঘুমে বিন্দুমাত্র সমস্যা না হয়। অন্ধকার রান্নাঘরে একাকী আলো জ্বেলে আমাদের সবার জন্য সাহরি তৈরি করে নিজের আরামের ঘুম হারাম করে, কেবল সন্তানরা যেন না খেয়ে রোজা না রাখে এই স্বার্থে। আমরা আসলে এগুলো কখনোই বুঝি না তো, একটু ভেবেও দেখি না কতটা কষ্ট করে যাচ্ছেন মা নামক অদ্ভুত মানুষটি। আমরা ভাবি এই খাবারগুলো এমনি এমনি চলে আসে আর কি, অথচ প্রতিটি খাবারের আল বিদায় ওয়ান নেহায়া মায়ের বিসর্জন লুকায়িত। এজন্যই হয়তো হাদিসে মায়ের সম্মানের কথা তিনবার উল্লেখ করেছেন।